করেছি প্রধান উপদেষ্টা উনি তিনি আছেন।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে যমুনার সামনে আমি আলিমুল ইসলাম Burigonga Television থেকে। আমি এই মুহূর্তে জানাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাবা নিয়ে মা এখানে আসে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা খুবই স্পষ্টভাবে জানতে পারি যে লাঠিচার্জের কারণে, পুলিশের লাঠিচার্জের কারণে কিন্তু একজন আহত হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পুলিশ এই ব্যবস্থা করেছে। তবে একটা জিনিস খুবই স্পষ্ট যে তার আগে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুবই নারী কর্মীরা আহত হয়ে সাংবাদিকদের সামনে কথা বলছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কিন্তু উপস্থিতি খুবই সর্বোচ্চ এখানে রয়েছে এবং সতর্কতা অবস্থায় কিন্তু পুলিশ রয়েছে। তো সেক্ষেত্রে তাদের যে জায়গাটা তারা কিন্তু খুবই স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে সবকিছু এবং তাদের যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই উদ্বেগজনক, যেখানে নারী কর্মীরা তাদের আহত হওয়া এবং নিয়ে খুবই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের পুলিশের কিন্তু উপস্থিতিতে কিন্তু নারী কর্মীরা তাদের সরাতে বাধ্য হচ্ছে এবং সেটা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে। পুলিশের কিন্তু দেখতেই পাচ্ছেন পুলিশের উপস্থিতিতে নারীদেরকে অবস্থান এবং জায়গা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে কথা বলা হচ্ছে যে তাদের যে আহত যে কর্মী ছিল তাই কিন্তু হাসপাতালে পাঠানো হয়েছে এবং সে হাসপাতালে নিয়ে পাঠানো সত্ত্বেও একেবারে যানজট লেগে গিয়েছে রাস্তায়, যানজট লেগে গিয়েছে রাস্তায়। সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে অবশ্যই সরানোর কথা বলা হচ্ছে, তবে তারা সরতে নারাজ। কারণ যে রাস্তা দেখতেই পাচ্ছেন একেবারে রাস্তা কিন্তু জ্যামে আটকে গিয়েছে এই ভিআইপি রাস্তাটা। এই ভিআইপি রাস্তাটা আটকানোর কারণেই কিন্তু পুলিশ ইতিমধ্যেই খুব সুন্দর করে ব্যবস্থা নিয়েছে, তবুও তারা তাদের জায়গাটা সরাচ্ছে না এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক খুবই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদমই যে এখানে কিন্তু বসার এবং সরানোর জন্য যে কথাগুলো বলা হচ্ছে সেই সরানো না নিয়ে একটু পরে হয়তো বা পুলিশের লাঠিচার্জ চলে আসতে পারে বলে আমরা মনে করছি এবং সেই জায়গাটা খুবই স্পষ্ট। বল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের কিন্তু উপস্থিতি কিন্তু অত্যন্ত উদ্বেগজনক, পুলিশের উপস্থিতি কিন্তু অত্যন্ত উদ্বেগজনক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যমুনার সামনে থেকে পুলিশ সদস্যরা এখানে যারা অবস্থান করছেন, আন্দোলন করছেন, তাদেরকে সরে যেতে বলছেন, রাস্তা ছেড়ে দিতে বলছেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে কিন্তু এখানে রয়েছে, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের কিন্তু একটু আগেই আমরা দেখেছি যে সে তারা কিন্তু হাসপাতালে পাঠিয়েছে এবং একটি জায়গা।
এবং আমরা দেখছি যে তাদের কয়েকজনকে উঠিয়ে নেবার চেষ্টা করছেন।
আপনারা দেখেন, আপনারা দেখেন যে তারা কি করতেছে। কার গায়ে হাত? আপনারা প্রেস সামনে যান না কেন? এরা কি করতেছে দেখেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পুরোপুরিভাবে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় বেঁধে গিয়েছে এবং সেই জায়গাটা কিন্তু খুব স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু পুলিশ সদস্য যারা আছেন তারা কিন্তু তাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়ার
এই আপনি পিছনে চলে গ্যাঞ্জামে যান।
আরে রাস্তাটা
এই রাস্তাটা জাম করতে
আপনাদের আপনাদের প্রতিনিধি গেছে না? আজব কথা, তাহলে আপনারা পুরো রাস্তা দখল করেন, আজব কথা বলেন।
অনেকবার গেছে, কোনো লাভ হয় নাই।
পুলিশ কিন্তু তাদেরকে এক সাইডে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু বিশেষভাবে অনুরোধ করছেন, কারণ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে।
আরে আপনার আপনারা তো জনদুর্ভোগ করে লাভ আছে? আপনাদের প্রতিনিধি তো গেছে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনদুর্ভোগের যে জায়গাগুলো, সেই জায়গাটাকে চিন্তা করেই কিন্তু এই জায়গাটা সরানোর কথা বলা হচ্ছে। তবে এখানে যে পুলিশ,
হ্যাঁ, সেটার প্রতিনিধি গেছে, যেহেতু তারা গ্যাঞ্জামটা করতে পারে না।
প্রতিনিধি আসলে তখন আবার দখল কইরা।
আপনার কি মনে হয় প্রতিনিধি আসলে আমাদের দখল করতে দিবে?
দর্শক, জনদুর্ভোগের কথা চিন্তা করে জনদুর্ভোগের কথা চিন্তা করে কিন্তু আমরা ভিডিও ভিডিও।